বর্তমানে টেলিগ্রাম ভিত্তিক অনেক কাজ রয়েছে। আজকে আমি আপনাদের সাথে যে কাজটা শেয়ার করতে যাচ্ছি, এটা টেলিগ্রামের সবথেকে বেশি জনপ্রিয় কাজ এবং এই কাজটা যারা শিখেছে তারা অলরেডি সফল। এই কাজের একটা ভালো দিক হলো, এই কাজের জন্য আপনাকে যা দেওয়া হবে তা আপনি এই কাজ শুরু করার সাথে সাথে পেতে শুরু করবেন। এই কাজের জন্য আপনাকে একটা ল্যান্ডিং পেজ তৈরি করতে হবে এবং সেই ল্যান্ডিং পেজে অ্যাডস রান করতে হবে এবং সেই ল্যান্ডিং পেজটাকে টেলিগ্রামের সাথে যুক্ত করতে হবে। এরপরই দেখবেন আপনার কাজ শুরু হয়ে গেছে অটোমেটিকভাবেই। সো আজকের ভিডিওতে এই পুরো বিস্তারিত আলোচনা করব এবং এই কাজটা আপনাদের একদম সম্পূর্ণভাবে শিখিয়ে দিব। আপনি এই কাজটা একবার শিখে নেন, দেখবেন আপনি অনেক কিছু করতে পারবেন ইনশাআল্লাহ। তো মেইন ভিডিওতে চলে যাচ্ছি, পুরো ভিডিও ফলো করুন।
এই ভিডিওতে কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস দেওয়া হচ্ছে না। ভিডিওটা শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে বানানো হচ্ছে। তাই সামনে এগোতে চাইলে অবশ্যই নিজে পর্যালোচনা করে সামনের দিকে আগাবেন।
আমরা প্রথমে একটা ল্যান্ডিং পেজ তৈরি করব এবং সেখানে পনেরো সেকেন্ডের একটা টাইমার বাটন অ্যাড করব। কেউ যখন ওই বাটনের উপরে ক্লিক করবে তখন টাইম উঠবে পনেরো সেকেন্ড এবং এই পনেরো সেকেন্ডে তাদের সামনে অ্যাড শো করবে। এরপরে সে ওই বাটনে যে ভিডিও, লিঙ্ক বা অফার যুক্ত করে রাখবে, পনেরো সেকেন্ড পরে তাকে অটোমেটিক্যালি ওই ভিডিওতে লিঙ্কে বা অফারে নিয়ে যাওয়া হবে। আমরা প্রথমে একটা ল্যান্ডিং পেজ তৈরি করব। ল্যান্ডিং পেজের থেকেও ভালো হয় এবং সুবিধা হয় আমরা যদি ব্লগার দিয়ে একটা ওয়েবসাইট তৈরি করি। ব্লগার দিয়ে ওয়েবসাইট তৈরি করতে যারা জানেন না তাদের জন্য আমার ভিডিও দেওয়া রয়েছে। এই যে দেখুন, এই ভিডিওটা দেখলে আপনি ব্লগার দিয়ে একটা ওয়েবসাইট তৈরি করতে পারবেন। এখানে বিশ মিনিটে ওয়েবসাইট বানানো বলা হয়েছে, বাট মাত্র আপনি পাঁচ থেকে সাত মিনিটেই একটা ওয়েবসাইট তৈরি করতে পারবেন। এই ভিডিওতে অ্যাডস রান করানো দেখানো হয়েছে। আপনারা জাস্ট অ্যাডস রান করার কোনো প্রয়োজন নাই, আপনারা শুধুমাত্র ওয়েবসাইটটা তৈরি করা দেখবেন এবং অ্যাডস নেটওয়ার্কে কিভাবে অ্যাপ্রুভাল পেতে হয় এই পর্যন্ত দেখবেন। অ্যাপ্রুভালও দুই থেকে চার মিনিটের মধ্যে পাওয়া যায়। আচ্ছা, দেখার পরেই আপনারা একটা ওয়েবসাইট তৈরি করে ফেলবেন। ওয়েবসাইটে দুইটা পার্ট থাকে, আপনারা হয়তো সবাই জানেন, ব্লগারে হোক বা যে কোনো ওয়ার্ডপ্রেসে হোক দুইটা পার্ট থাকে। একটা পার্ট থেকে হলো আমরা পোস্ট করি এবং আরেকটা পার্ট হলো যেটা মানুষ দেখে। এই পার্টটা হলো মানুষ দেখবে, এই পার্টটা হলো মানুষের সামনে পাবলিশড হবে এবং আমরা যে লেখালেখি করব, পোস্ট করব তা হলো এই পার্ট থেকে। এই যে দেখেন এখানে কিন্তু নিউ পোস্ট রয়েছে, এই অপশন থেকে মূলত পোস্ট করতে হয়। আচ্ছা, মোটামুটিভাবে আমাদের কিন্তু একটা ওয়েবসাইট তৈরি করা হয়ে গেল বা ল্যান্ডিং পেজ তৈরি করা হয়ে গেল। ল্যান্ডিং পেজের থেকে ওয়েবসাইটটা ভালো হয়, বেটার হয়, এজন্য আমি ওয়েবসাইট থেকেই দেখাচ্ছি। ওকে, এবারে আমাদের কাজ হলো আমরা চলে আসবো গুগল জেমিনিতে। আমি এখানে গুগল জেমিনির মধ্যে চলে আসলাম এবং গুগল জেমিনিতে এসে লিখলাম ব্লগারের ডাউনলোড বাটনে সোশ্যাল বার অ্যাড করব। মানে তুমি আমাকে একটা ডাউনলোড বাটন তৈরি করে দিবা, যেখানে লোকজন ক্লিক করলে দশ সেকেন্ড অপেক্ষা করতে বলা হবে এবং সেই দশ সেকেন্ড একটা অ্যাডস হবে। দশ সেকেন্ড শেষ হলেই যে লিঙ্কটা আমরা ওখানে অ্যাড করে রাখবো, কোনো ছবির লিঙ্ক, কোনো ভিডিওর লিঙ্ক, অটোমেটিক্যালি সেই লিঙ্কে নিয়ে যাবে। এবং জেমিনি আমার কথা অনুযায়ী আমাকে কিন্তু একটা কোড দিয়েছে। এই যে দেখুন একটা কোড দিয়েছে। আমরা এই কোডটা উপরের কপি অংশে ক্লিক করে কপি করে নিলাম। কপি করার পরে আমরা চলে আসব আমাদের নোটে। আপনারা আপনাদের ফোনে কিপ নোট লিখে সার্চ করলে একটা নোট পেয়ে যাবেন। এখানে প্লাস আইকনে ক্লিক করলে টেক্সট অপশন পাবেন। এখানে এই পুরো কোডটা পেস্ট করে দিবেন। পুরো কোডটা পেস্ট করে দেওয়ার পরে এখানে আপনি দেখবেন আপনার লিঙ্ক বসানোর একটা অপশন রয়েছে। এই যে দেখেন ফাইনাল ডাউনলোড লিঙ্ক, এখানে আপনার ফাইল ডাউনলোড লিঙ্ক বসান। এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে দুটো ক্লন রয়েছে। এই ক্লনের মধ্যে আমরা মূলত আমাদের লিঙ্কটা বসাই দিব। আমরা কোন লিঙ্কটা এখানে মূলত বসাবো? আমরা যদি এই ডাউনলোড লিঙ্কের সাথে কোনো ভিডিও যুক্ত করতে চাই সেই লিঙ্কটা বসাবো, কোনো ছবি অ্যাড করতে চাই সেই লিঙ্ক বসাবো, বা আমরা যে লিঙ্ক এখানে কোনো অফারের লিঙ্ক দিতে চাইলে সেই লিঙ্কটা এখানে বসাবো। সেক্ষেত্রে আমি আপনাদের দেখানোর সুবিধার্থে আমি এখানে জাস্ট কি করব, টেলিগ্রামের একটা লিঙ্ক দিয়ে বসিয়ে দেখাই দিচ্ছি। আমি আমার টেলিগ্রামের লিঙ্কটা কপি করলাম। টেলিগ্রামের লিঙ্কটা কপি করার পরে আমরা এই অপশনে এসে টেলিগ্রামের লিঙ্কটা এখানে পেস্ট করে দিলাম। এবারে আমরা এই পুরো কোডটাকে কপি করব। এই পুরো কোডটাকে আমরা এখান থেকে কপি করে নিচ্ছি, জাস্ট কপি বাটনে ক্লিক করলাম। এবারে আমরা আমাদের সে তৈরি করা ব্লগারের মধ্যে চলে যাব। এই যে দেখেন আমি এখানে কিন্তু ব্লগারের মধ্যে চলে আসলাম। এবারে এখানে আপনি প্লাস আইকনে একটা ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পরে এবারে আপনার প্রথম কাজ হলো উপরের ডটে ক্লিক করে এখানে কম্পোজ ভিউতে আসা। এখানে আসার পরে আপনি এখানে ছবি আপলোড করার একটা অপশন দেখতে পারবেন। এখানে আপনি যদি কোনো অফার শেয়ার করেন সেক্ষেত্রে অফার সম্পর্কিত একটা ছবি অ্যাড করবেন। এখানে আপনি যদি কোনো ভিডিও অ্যাড করেন, ভিডিওর লিঙ্ক অ্যাড করেন, সেক্ষেত্রে সেই ভিডিওর একটা স্ক্রিনশট এখানে দিবেন। এখানে আপনি যদি কোনো ছবি অ্যাড করেন সেই ছবির একটা ডেমো এখানে দিবেন। এই ছবিটা আমি এখানে আপলোড করলাম। মনে করেন এটা আমি যে ধরনের টপিক নিয়ে কাজ করব সেই রিলেটেড একটা ছবি। মনে করেন আপনি যদি কোনো ভিডিও অ্যাড করতে চান, মনে করেন এখানে একটা সেই ভিডিওর ছবি এটা। আপনি যে টপিক নিয়ে কাজ করবেন সেই টপিকের উপরে একটা ছবি এখানে অ্যাড করে নেবেন। এবারে আপনি আবার এই পেন আইকনে ক্লিক করে এইচটিএমএল ভিউসে চলে আসবেন। এখানে আসার পরে একটু নিচের দিকে যেয়ে আপনি যে কোডটা কপি করে রাখলেন সেই কোডটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করার পরে আমরা জাস্ট এখানে এই টিকমার্ক অপশনে একটা ক্লিক করে কনফার্ম অপশনে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এরা আবার একটু প্রিভিউ দেখি, এখানে ভিউ অপশনে একটা ক্লিক করি। ভিউ অপশনে ক্লিক করলে দেখেন আমাদের কিন্তু উপরে ছবিটা চলে আসলো এবং নিচের দিকে একটা ডাউনলোড নাও বাটন চলে এসেছে এবং উপরে দেখতেই পাচ্ছেন সোশ্যাল বার কিন্তু শো করছে। আমরা যে সোশ্যাল বারের লিঙ্কটা এখানে দিয়েছিলাম সেই সোশ্যাল বারটা কিন্তু শো করেছে। এবার দেখেন ডাউনলোড বাটনে একটা ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু সাত সেকেন্ড, ছয় সেকেন্ড, পাঁচ সেকেন্ড, চার সেকেন্ড, তিন সেকেন্ড, দুই সেকেন্ড এবং আমাদের কিন্তু আবার চলে আসলো। এবারে কিন্তু ক্লিক টু here download. এবার আমরা এখানে যখন ক্লিক করলাম তখন কিন্তু সরাসরি আমাদের টেলিগ্রামে নিয়ে আসলো।
আচ্ছা, আমাদের দুইবার এখানে সোশ্যাল বারের লিঙ্ক শো করেছে, সোশ্যাল বারের অ্যাড শো করেছে। এটা কিভাবে করলো এটা একটু দেখাই। দেখেন, আমি যখন জেমিনিতে আসি এবং প্রথমে যখন জেমিনিকে বলি, দেখেন যে আমি এখানে প্রথমে জেমিনিকে বলি যে আমাকে একটা কোড দাও, যে কোডটায় আমি সোশ্যাল বার লিঙ্ক অ্যাড করতে পারবো, সোশ্যাল বারের অ্যাড অ্যাড করতে পারবো এবং দশ সেকেন্ডের মধ্যে সোশ্যাল বারের অ্যাড শো করবে। এবং এটা বলার পরে তারা কিন্তু আমাকে একটা কোড দেয়। এই যে দেখেন একটা কোড দেয়। তারপরে আমি এখানে আবার বলি কি, দেখেন এখানে আমি নিচের দিকে আবার বলেছি যে আমি এখানে একটা অ্যাড দিচ্ছি। এই দেখেন, এই যে আমি কিন্তু সোশ্যাল বারের অ্যাডস এখানে দিয়ে দিয়েছি, অ্যাডস সহ দাও। এই যে অ্যাডস, এই যে অ্যাডসটা আমি দিয়েছি সোশ্যাল বারের, এই অ্যাডসটা আমি কোথা থেকে এনেছি? এই অ্যাডসটা আমি এনেছিলাম হলো Adsterra থেকে। Adsterra-তে আপনারা যে ওয়েবসাইটটা তৈরি করবেন সেই ওয়েবসাইটটা অ্যাড করবেন। অ্যাড করার পরে Adsterra আপনাকে দুই থেকে তিন মিনিটের মধ্যেই অ্যাডসগুলো দিয়ে দিবে। আপনি এখান থেকে জাস্ট সোশ্যাল বারটা নেবেন। এই যে দেখেন সোশ্যাল বারটা আমি নিলাম। সোশ্যাল বারটা নিয়ে আমি জাস্ট কি করলাম, এই বাটনের মধ্যে অ্যাড করলাম। আমি যখন ওদের দিলাম এবং বললাম যে এই বাটনের মধ্যে সোশ্যাল বার অ্যাডসটা অ্যাড করে দাও, তখন তারা কিন্তু বাটনের মধ্যে সোশ্যাল বারের অ্যাডসটা দিল। এবং আমরা যখন বাটনের উপরে ক্লিক করলাম, আমরা কিন্তু দুইবার সোশ্যাল বারের অ্যাডটা দেখতে পেয়েছি। এবং আপনি আরেকটা কাজ করবেন, আপনি যে ওয়েবসাইটটা তৈরি করবেন সেই ওয়েবসাইটটা পোপন্ডার অ্যাড দিবেন, আর কোনো অ্যাড নয়, শুধুমাত্র পোপন্ডার অ্যাড দিবেন এবং বাটনে থাকবে হলো সোশ্যাল বার অ্যাড। ঠিক আছে, এই দুইটা অ্যাড জাস্ট থাকবে। তো আমাদের যদি আমরা ওয়েবসাইটে চলে যাই, আমাদের পোস্টটা কেমন দেখায় দেখেন। আমাদের পোস্ট কিন্তু এই যে ভিডিও আকারে এসেছে, এই যে দেখেন ভিডিও আকারে এসেছে। এই ভিডিও যে টেমপ্লেট রয়েছে এটা ইউজ করবেন। আপনি গুগলে যে সার্চ করবেন যে ফ্রি ব্লগার ভিডিও টেমপ্লেট, এটা লিখে সার্চ করলে আপনি ভিডিও টেমপ্লেট পেয়ে যাবেন। এখন মনে করেন আপনি একটা ভিডিও শেয়ার করেছেন, অনেক ভাইরাল ভিডিও, অনেক ভিডিও মানুষের পছন্দ রয়েছে, শেয়ার করলেন। তো সেই ভিডিওটা আপনি সেই ভিডিওর একটা স্ক্রিনশট এখানে দিলেও কিন্তু ভিডিওর মতো দেখাবে। মানুষজন এই পেজে প্রবেশ করবেন, এই ভিডিওটা দেখে এটার উপরে একটা ক্লিক করবে। ক্লিক করার পরে দেখবে যে এখানে একটা ছবি রয়েছে, নিচে দেখা রয়েছে ডাউনলোড নাও। আপনি চাইলে ওখানে ডাউনলোড, এই দেখেন এখানে আসলেই অ্যাড হচ্ছে ডাউনলোড নাও। এখানে আপনি অস নাও, তারপরে প্লে নাও, এই যে কোনো বাটন অ্যাড করতে পারেন। আপনি এই জেমিনিকে যে বাটন দিতে বলবেন, জেমিনি আপনাকে সেই বাটন দিবে। আমি ডাউনলোড নাও বাটন অ্যাড দিতে বলেছি, তারা ডাউনলোড নাও বাটন দিয়েছে। তো এখানে আসার পরে দেখেন আবার অ্যাড হচ্ছে। আপনি ডাউনলোড নাওতে ক্লিক করলেই এখানে কিন্তু নয় সেকেন্ড আট সেকেন্ড দেরি টাইম উঠবে। এরপরেই কিন্তু মূলত ওই ভিডিও লিঙ্ক, ওই ছবির লিঙ্ক বা আপনি যে লিঙ্ক দিবেন সেই লিঙ্কটা তাদের সামনে চলে আসবে। মোটামুটিভাবে আমাদের কিন্তু একটা পেজ তৈরি হয়ে গেল। এটাই মনে করেন ল্যান্ডিং পেজ। এটা একটা মনে করেন ভাইরাল টপিক নিয়ে আমি একটা ল্যান্ডিং পেজ বানালাম। এবারে এই পেজটা আমরা টেলিগ্রামে যুক্ত করব। কিভাবে যুক্ত করব জাস্ট ফলো করুন। প্রথমত টেলিগ্রামে চলে আসলাম। এবার আমাকে টেলিগ্রাম বটটা তৈরি করতে হবে। তৈরি করার জন্য আপনি সার্চ অপশানে চলে আসবেন এবং এখানে লিখবেন বিওটি F A T H E R এটা লিখে দিবেন। এটা লেখার পরে একদম উপরের দিকে দেখবেন একটা ভেরিফাইড বট ফাদার নামের অপশন চলে আসবে। এই যে দেখেন আমার যেরকম চলে এসেছে, এটার উপরে একটা ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করলে নিচের দিকে একটা স্টার্ট বাটন দেখতে পারবেন, ঠিক এমন। আপনি স্টার্ট বাটনে একটা ক্লিক করে দিবেন সিম্পলি, ঠিক আছে? স্টার্ট বাটনে একটা ক্লিক করে দিবেন। তো আমার অলরেডি ক্লিক করা হয়েছে। স্টার্ট বাটনে ক্লিক করার পরে আপনার সামনে এই পেজটা চলে আসবে। এই পেজের একটু উপরের দিকে খেয়াল করেন, এখানে দেওয়া রয়েছে নিউ বট, মাই বট থেকে শুরু করে আরও বেশ কিছু অপশন রয়েছে। তো আমরা এখন একটা নতুন বট ক্রিয়েট করবো, এই জন্য নিউ বটের উপরে একটা ক্লিক করব। নিউ বটের উপরে ক্লিক করার পরে এখানে লেখা আসলো all right a new bot, how are we going to call it. মানে বলেছে আমরা যে নতুন বটটা তৈরি করব এইটার এইটাকে কি নামে ডাকবো, মানে এটার নাম কি দিতে চাচ্ছেন। তো আমি এটার নাম দিব প্লে ভিডিও। যেহেতু একটা ভিডিও আপলোড প্ল্যাটফর্ম আমরা এখানে তৈরি করতে যাচ্ছি, একটা ভিডিও আপলোড বট তৈরি করতে যাচ্ছি, সেক্ষেত্রে আমি নাম দিচ্ছি P L A Y play V I D E V I D E O, নাম দিলাম প্লে ভিডিও। এটা আমি সেন্ড করে দিলাম। আচ্ছা, ওরা বললো good, now let's choose a user name for your bot. এবার আপনাকে বটের জন্য একটা ইউজার নেম দিতে হবে। তো ইউজার নেম দেওয়ার নিয়মটা একটু দেখে নেন। সিম্পলি ডাইরেক্টভাবে এরকম লিখবেন P L A Y play V I D E O play video লিখে এখানে হাইপেন দিয়ে দিবেন। এই যে হাইপেন দিবেন, আন্ডার হাইপেন, এটাকে বলে আন্ডার হাইপেন, ঠিক আছে? একটা হাইপেন আছে এরকম সোজাসুজি, এটা না, আন্ডার হাইপেনটা দিবেন। এই যে আন্ডার হাইপেন দেওয়ার পর দিয়ে দিবেন বিওটি বট, এটা আমি দিয়ে দিলাম। দেখেন লেখা আসলো কি sorry this user name is unavailed, অর্থাৎ এই ইউজার নেমটা একজনে ব্যবহার করছে, এটা দেয়া যাবে না। তো আমরা আরেকটু অন্যভাবে লেখার চেষ্টা করি, তাইলে দেখি কি লেখা যায়। আমরা এখানে কি করব, এবার আমি প্লে ভিডিও বিডি দিয়ে দিলাম সাথে, এবার আমি সেন্ড করে দিলাম। দেখেন এটাও কিন্তু অলরেডি টেকেন দেখাচ্ছে। তো এবার আমরা আবার কপি করে নিলাম, হ্যাঁ বিডি, এবার আমি কি দিব, B D B D play play video play on দিয়ে দিই, মধ্যে একটা অন দিয়ে দিলেই হয়ে যাবে। এই যে দেখেন এবার হয়ে যাবে, এই যে হয়ে গেল। দেখেন আমি এখানে দিলাম, লেখছে যে ডান, ঠিক আছে। আমার কিন্তু অলরেডি একটা নতুন বট ক্রিয়েট করা হয়ে গেল। এখন মোটামুটিভাবে একটা বট আমাদের ক্রিয়েট হয়ে গেছে। এখন এই বটটা কেমন হয়েছে দেখতে দেখেন, এটার উপর যদি ক্লিক করে দেখেন একদম একটা সাদা মাটা বট হয়েছে। স্টার্ট বাটনে যদি ক্লিক করি এখানে কিছুই নেই, একদম ফাঁকা রয়েছে। এবার আমাদের এই জায়গাটাতে কিছু অপশন অ্যাড করতে হবে। সেক্ষেত্রে আপনি এখানে যে একটা মেসেজ অপশন রয়েছে না, এখানে একটা স্ল্যাশ দিয়ে দিবেন। স্ল্যাশ দিয়ে এখানে মাই বটস নামের একটা অপশন পাবেন, এই যে মাই বটস, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি দেখতে পারবেন আপনি এখন পর্যন্ত যতগুলো বট তৈরি করেছেন সবগুলোর ইউজার নেম। তো আমি এখানে এইমাত্র যেটা তৈরি করলাম এটা হলো এইটা প্লে অন ভিডিও, এইটা এই ইউজার নেমের উপরে একটা ক্লিক করলেন।
ক্লিক করার পরে এবার এখানে আপনি দেখেন লেখা রয়েছে বট সেটিং, এটার উপরে একটা ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে এখানে দেখেন মেনু বাটন নামের একটা অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখেন এখানে কনফিগার মেনু বাটন নামের একটা অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। এবার বলেছে send me the U R L to be open by tapping menu button, অর্থাৎ মেনু বাটনে আপনি একটা লিঙ্ক দিবেন, যে লিঙ্কের উপরে ক্লিক করলে মূলত সব ফাংশনগুলো চলে আসবে। এখানে এটা হলো হোম পেজ। হোম পেজে আসার পরে উপরে একটা লিঙ্ক পাবেন, সেই লিঙ্কটাকে জাস্ট কপি করবেন। কপি করার পরে এবারে সেই লিঙ্কটা নিয়ে চলে আসবেন আপনার সেই টেলিগ্রাম বটের এখানে, যেখানে আমাদের একটা ইউআরএল চেয়েছিল এবং সেখানে আমরা এই লিঙ্কটা পেস্ট করে দিব। ডট কমের পরে যা থাকবে সব কেটে দিব, ডট কম পর্যন্ত থাকবে এবং এরপরে আমরা এটাকে সেন্ড করে দিব। সেন্ড করে দিলাম। এবারে দেখেন এখানে বলেছে কি মেনু বাটনের একটা নাম দিতে। এখানে দেখেন send me the title of the displayed on the button inside of menu. এখানে একটা বাটন দিতে বলছে, যে বাটনটার উপরে ক্লিক করলে এই লিঙ্কে নিয়ে যাবে। তো আমরা এখানে লিখবো প্লে ভিডিও লিখে দিচ্ছি, পি এল এ প্লে বা watch, W A T C H watch, watch now, watch now button নামে আমি একটা বাটন ক্লিক করে দিলাম। আচ্ছা দেখেন এখানে ওয়াচ নাও একটা বাটন চলে আসলো। এবারে এখানে আমরা ব্যাক টু বটে ক্লিক করলাম। এই যে আমাদের উপরে বটটা, দেখেন এখানে একটা ওয়াচ নাও বাটন এসেছে। আমরা যখন ওয়াচ নাও বাটনে ক্লিক করলাম, এখানে দেখেন প্লে ভিডিও নামের একটা অপশন চলে আসলো এবং স্টার্ট অপশনে যখন ক্লিক করব আমাদের এই টেলিগ্রাম বটটা ওপেন হয়ে গেল। টেলিগ্রাম বটের মধ্যে আমরা কিন্তু ওই ওয়েবসাইটটাকে দেখতে পাচ্ছি যে ওয়েবসাইটটা আমরা তৈরি করেছি। এখন এরকম একটা বট তৈরি করলেন এবং এই ভিডিওগুলো এখানে অ্যাড করলেন, মনে করেন এগুলো সবই একটা ভাইরাল ভিডিও। লোকজন কি করবে, একটা ভিডিও দেখার জন্য এখানে এখানে প্রবেশ করবে। এই যে দেখেন প্রবেশ করার পরে এখানে তাদের সামনে কিন্তু এরকম চলে আসবে এবং সাথে সাথে এরকম অ্যাড হবে। তারা অ্যাডটা কেটে দিয়ে যখন ডাউনলোড নাওতে ক্লিক করবে তখন তাদের সামনে এরকম নয় সেকেন্ড আট সেকেন্ড উঠবে। সে যদি ওই উক্ত ভিডিওটা দেখতেই চায় তাহলে তাকে বাধ্য হয়েই এখানে ওয়েট করতে হবে এবং তাকে অ্যাডস দেখতে হবে। এবং আপনি যদি পোপন্ডার অ্যাডটা দিয়ে রাখেন সেক্ষেত্রে যখন ক্লিক, এই দেখেন অ্যাডস হচ্ছে, যখন ক্লিক here to ডাউনলোডে ক্লিক করবে তখন একটা পোপন্ডার অ্যাডের প্রথম ক্লিক চলে যাবে। আপনি এটাও কিন্তু সবকিছু দেখেন, তারপর কিন্তু সরাসরি আমাকে টেলিগ্রামে নিয়ে আসলো, আমি যেটা অ্যাড করে রেখেছি। আপনি পোপন্ডার অ্যাডটাও এই লিঙ্কে সরাসরি অ্যাড করতে পারেন। তো এই পদ্ধতিতে আপনি টাইমার বাটন দিয়েই কিন্তু খুব ভালো টেলিগ্রাম ভিত্তিক কাজ করতে পারেন এবং এটা কিন্তু খুবই জনপ্রিয় কাজ এবং বড় বড় ডেভেলপাররা এখন এই কাজটা কন্টিনিউ করছে, এখান থেকে অনেক কিছু করে ফেলেছে তারা। ঠিক আছে, তো এই জায়গাটা নিয়ে আপনি কাজ করেন, আশা করি আপনি সফল হতে পারবেন। দেখেন অ্যাডস হচ্ছে কতভাবে কত রকমের, আশা করি বুঝতে পেরেছেন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।